হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আরও একটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটা আমি সকাল থেকেই শুরু করেছি। তো এখন যাচ্ছি হচ্ছে মিহিকে স্কুলে দিতে। ওখান থেকে আসার পরে আমার একটু কাজও আছে, তারপরে হচ্ছে আমি ঘুমাবো। আসলে সকালবেলা তাড়াতাড়ি উঠে মিহির জন্য টিফিন রেডি করতে হয়, এরপরে হচ্ছে ওকে স্কুলে দিয়ে আসতে হয়। আর আসার সময় মানে ওকে নিয়ে আসে হচ্ছে আমার ফাহিম যায় বা মেরিনকে পাঠায় কিংবা ভাইয়াকে পাঠায়, কাউকে পাঠায়, কিন্তু আমি তেমন একটা যাই না, আমি যাই না বললেই চলে, কিন্তু যাওয়ার সময় আমি দিয়ে আসি। তো ওখান থেকে আসার পর পরই হচ্ছে এখন আমি আমার কিছু অর্ডারের কাজকর্ম করে নিচ্ছি। তো আমার হচ্ছে আজকে সকালবেলা এই কেকটার অর্ডার ছিল, দশটা বাজে অর্ডার ছিল। তো কেকটা আমি পুরোপুরি মেক করে রেখেছিলাম রাতে, শুধুমাত্র এখন আমি চকলেটগুলো দিয়ে দিচ্ছি, এরপরে বাকি কাজগুলো আমি সেরে নিচ্ছি। এরপরে হচ্ছে মানে ফ্রিজে রেখে দেবো, তারপরে যখন ডেলিভারি ম্যান আসবে নয়টা সাড়ে নয়টার দিক দিয়ে আসবে বলেছে, তখন আমি কেকটা দিয়ে দেবো। তো কেকের কাজটা করার পরে আমি একটু শুয়ে পড়ব, কারণ আসলে যেহেতু আমার লেট করে ঘুমানো হয়, যার কারণে সকালে একটু ভালোভাবে না ঘুমালে তখন দেখা যায় কি সারাদিন আমার অনেক বেশি খারাপ যায়, বিশেষ করে আমার অনেক বেশি মাথা ব্যথা করে। আর এই কেকের ডিজাইনটা আমি অনেকবার করেছি, অনেকবার করেছি। এটা আমি ফাহিমের বার্থডের সময় করেছিলাম। এরপরে সবাই আসলে এত বেশি পছন্দ করেছে, প্রচুর পরিমাণে মেক কেক আমি মেক করেছি এই ডিজাইনটা। তো আশা করছি আপনাদের কাছে এই ডিজাইনটা অনেক বেশি ভালো লাগে। আর আজকে কিন্তু বিকেলের দিক দিয়ে পিৎজারও অর্ডার আছে। তো এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে, বিকেলে হচ্ছে আমার একটা আজকে সসেস পিৎজার অর্ডার ছিল। তো আপু কিন্তু এর আগেও আমার কাছে অনেক কিছুই অর্ডার করেছে, রিপিট কাস্টমার। তো আজকে হচ্ছে একটা পিৎজার অর্ডার করেছে। তো পিৎজাটা হচ্ছে হচ্ছে এখন জাস্ট রেডি করলাম, এখন হচ্ছে জাস্ট আমি বেকুতে দিয়ে দিব। আর যখনই পিৎজা দেখে মিনহা তখনই বলে যে আম্মু পিৎজা খাবো, পিৎজা খাবো, পিৎজা খাবো। ও কিন্তু পিৎজা অনেক বেশি পছন্দ করে, বিশেষ করে পিৎজার ব্রেডটা খেতে অনেক বেশি পছন্দ করে। নর্মালি পিৎজা উপরের অংশ চিকেন টিকেন ও অত বেশি খায় না, তবে নিচের মানে রুটিটা সে অনেক বেশি পছন্দ করে। তো এখানে হচ্ছে আমার পিৎজাটা সম্পূর্ণ বেক করা হয়ে গিয়েছে, এখন হচ্ছে আমি ডেলিভারির জন্য দিয়ে দিব। তো আজ আজকে সন্ধ্যায় চিন্তা করলাম একটু পাস্তা তৈরি করি, কয়েকদিন হয়ে গিয়েছে পাস্তা খাওয়া হয় না। তো আমাদের বাসায় লাস্টবার খেয়েছিলাম মনে হয় যখন গিয়েছিলাম তখন। তো এখানে হচ্ছে আমি প্রায় তিন আইটেমের পাস্তা একসাথে মিক্স করে রেখেছিলাম, কারণ মিক্স পাস্তাগুলো খেতে অনেক বেশি ভালো লাগে। সেই সাথে আজকে মানে পাস্তাগুলো একটু কম, একটু কম ছিল। একটা পাস্তার প্যাকেট ছিল ঝুড়ির ভিতরে। আমার মুদির বাজার যেগুলো এক্সট্রা থাকে সেগুলো সব আমি দুইটা ঝুড়িতে করে, বড় বড় দুইটা ঝুড়িতে করে রেখে দিই। তো ওখানে হচ্ছে একটা ইনটেক একদম পাস্তার প্যাকেট রয়ে গিয়েছে, আমি আসলে লক্ষ্য করিনি যেহেতু অনেকগুলো জিনিসপত্র থাকে। তো এখানে বয়মের মধ্যে যেগুলো ছিল সেগুলো দিয়েই আমি এখন তৈরি করছি। তো এখানে চিন্তা করলাম যে অল্প, খুব একটা বেশি হবে না, সে কারণে হচ্ছে পাস্তাগুলো সেদ্ধ করার পরে আমি এখানে আরও দুই প্যাকেট নুডলস সেদ্ধ করে নিয়েছি। পাস্তা সে সাথে হচ্ছে নুডলস দুইটাই একসাথে দিয়ে আজকে এটা তৈরি করব। তো পাস্তা আসলে ছিল কিন্তু আসলে আমি খুঁজে পাইনি, আসলে খুঁজে ট্রাই করিনি, মনে করেছিলাম যে শেষ, পাস্তা হয়তো বা নেই, তবে দেখি যে বড় একটা প্যাকেট ছিল। তো বাসায় কিন্তু এমনিতে নর্মালি মিহি যেহেতু একটু পাস্তা নুডলসগুলো পছন্দ করে, ওগুলো কিন্তু সব সময় রাখা হয় বেশি বেশি করে। তো এখানে হচ্ছে নুডলসগুলো সেদ্ধ করা হয়ে গিয়েছে। আর দেখা যায় কি পাস্তা কিন্তু হেলদি খাবার বিকেলের দিক দিয়ে কিংবা সকালের নাস্তা হিসাবেও কিন্তু খাওয়া যায় নুডলস পাস্তাগুলো। আর চিকেন তারপরে পিৎজা এগুলো একটু বেশিই খাওয়া হয়। অন্যান্য আইটেমের নাস্তাগুলো আসলে বিশেষ করে আমি বানাতেও চাই না, এর কারণ হচ্ছে মিহি খাই না, কষ্ট করে বানালাম, এগুলো বসে বসে আমাকেই খেতে হয়, তো ওরকম কষ্টের কোনো মানেই হয় না। তো সবাই যদি খায় একটা জিনিস বানানোর পরে তখন গিয়ে আসলে ভালো লাগে, না হলে কিন্তু একদমই ভালো লাগে না। তো এখানে হচ্ছে আমি প্যানের মধ্যে হচ্ছে ক্যাপসিকাম কুচি, টমেটো কুচি, পেঁয়াজ কুচি, তারপরে হচ্ছে কাঁচামরিচ কুচি সব কিছু একসাথে দিয়ে তারপরে একটু হালকা তেলের মধ্যে ভেজে নিলাম। এরপরে হচ্ছে ডিম দিয়ে দিচ্ছি। তো আজকে হচ্ছে চিকেন বের করতে ভুলে গিয়েছিলাম, চিকেন দিয়ে করলে পাস্তা অনেক বেশি মজা হয়। নর্মালি ডিম দিয়েও করা যায়, তবে চিকেন এটা সবচাইতে বেশি টেস্টি হয়। চিকেন আসলে বের করতে ভুলে গিয়ে হঠাৎ করে আসলে পাস্তা বানানোর প্ল্যান করা, তা আগে থেকে যদি প্ল্যান থাকতো তাহলে আমি বের করে রাখতাম। তো এরপরে হচ্ছে এখন আমি পাস্তা নুডলসটা দিয়ে দিলাম। তো এরপরে হচ্ছে বাকি মশলাগুলো এখানে দিয়ে দিচ্ছি। আমি এখানে মরিচের সস দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো। এরপরে হচ্ছে আমি এখানে দিয়ে দিব টমেটো সস প্রায় তিন চা চামচের মতো। এরপরে হচ্ছে সয়া সস দিয়ে দিলাম এক টেবিল চা চামচের মতো। এরপরে হচ্ছে স্বাদ মতো একটু লবণ দিলাম। এরপরে নুডলসের যে মশলাগুলো থাকে ওই দুইটা মশলা আমি এখানে দিয়ে দিয়েছি। এখন আমি এটাকে সম্পূর্ণভাবে মিক্স করে নেব। পাস্তা তৈরি করা আসলে খুবই ইজি, অল্প সময়ের মধ্যে হয়ে যায়। তো এটা আমি ভালোভাবে মিক্স করে নিচ্ছি।
তো এটা হচ্ছে রাতের দিক দিয়ে। এখন হচ্ছে আমরা আইসক্রিম খাচ্ছি। এখন প্রচুর পরিমাণে গরম পড়ছে, আসলে গরমের সময় আইসক্রিম খেতে অনেক বেশি ভালো লাগে। তো মেরিনের কাছে হচ্ছে আইসক্রিম খেতে ইচ্ছে করছিল, আমরা টেলারে গিয়েছিলাম কাপড় সেলাই করতে, তো আসার পথে হচ্ছে ও আইসক্রিম নিয়ে এসেছে। চকবার কিনতে চেয়েছিল, তবে দোকানে হচ্ছে চকবার ছিল না, যার কারণে হচ্ছে এটা পোলার আইসক্রিম। তো আইসক্রিম আইসক্রিমটা কিন্তু মজারই ছিল, ভালোই লেগেছে। তো এরপরে হচ্ছে এটা হচ্ছে রাতের খাবার দাবারের পরে, তো আমি হচ্ছে সকালের জন্য এখন আলু ভাজি করে নিব, সকালে রুটি দিয়ে খাওয়ার জন্য। গত কয়েকদিন ধরে শুধুমাত্র ডিম দিয়ে খাওয়া হচ্ছে, একদমই ভালো লাগছে না আসলে, একদম বিরক্তি চলে এসেছে। আজকে চিন্তা করলাম আলু ভাজি করে নিই। আলু ভাজি দিয়ে কিন্তু রুটি খেতে অনেক বেশি ভালো লাগে। তো এখানে হচ্ছে আমি আলুগুলোকে হচ্ছে চিকন চিকন করে কেটে তারপরে হচ্ছে জাস্ট আমি এখন ভাজি করে নিব। খুব বেশি টাইম লাগবে না আলু ভাজি হতে। আর রাতের দিক দিয়ে করে রাখার কারণ হচ্ছে সকালে যাতে ঝামেলা না হয়।
আপনাদের সাথে হচ্ছে আমি একটা রিক্সাওয়ালার ভিডিও শেয়ার করব। আসলে ভিডিওটা আমি শেয়ার করতে চাইনি, এটা কয়েকদিন আগের ভিডিও মেরিন করেছে। তো এটা শেয়ার করার কারণ হচ্ছে, কারণ এই লোকটা বারবার বারবার আমার কাছে, আমার বোনের কাছে মানে কত দু তিনবার মানে এভাবে চেয়েছে। তো আমরা দেখা যায় কি সচরাচর একটা রিক্সাওয়ালার যখন রিক্সা রিক্সাতে উঠি, দ্বিতীয়বার দেখা যায় ওই রিক্সাতে আমরা মনে হয় উঠি না, এত এত বেশি রিক্সাওয়ালা আছে। তো সব সময় মানে একটা জিনিস করা হয় কি, মানে যেটা করা হয় সেটা আসলে বলা ভালো না, রিক্সাওয়ালাদেরকে পাঁচ টাকা দশ টাকা একটু বাড়িয়ে দেওয়াই ভালো। তবে এই লোকটার স্বভাব আসলে দিন দিন এত বেশি বেড়ে যাচ্ছে, আমি আসলে কাহিনীটা শেয়ার না করে পারছি না। কারণ হচ্ছে আমার কাছে মনে হয় কি, যেহেতু আমাদের কাছে তিন চারবার করে উনি চেয়েছে সেম টপিকে সেম কথাতে, আমার কাছে মনে হয় এখানে আবাসিকের মতো প্রচুর মানুষের কাছ থেকে এভাবে টাকা পয়সা সে নিয়েছে।
আমার বিশ্বাস, আমি জানি আবাসিকে কিন্তু আমার কিন্তু প্রচুর পরিমাণে ভিউয়ার্স আছে, আমি জানি। তো আমার ভিউয়ার্স কারো না কারো কারো না কারো কিন্তু কাছ থেকে এই লোক মানে টাকা পয়সা চেয়েছে মিথ্যে কথা বলে। আর যদি কেউ আমার মতো যদি এরকম দিয়ে থাকেন তাহলে আমাকে অবশ্যই জানাবেন। এটা মেন কারণ হচ্ছে আমার অনেক বেশি কাস্টমার, অনেক বেশি ভিউয়ার্স এখানে থাকে, আবাসিকে থাকে। তো আমি আপনাদেরকে ফার্স্টে কাহিনীটা বলি। যখন আমি বাংলাদেশ থেকে আসি, যখন আমি বাংলাদেশে নতুন নতুন আসি ওমান থেকে, তখন হচ্ছে আমি মিহি মিনহাকে টিকা দিতে যাচ্ছিলাম ছয় মাসের বয়সে। ছয় মাসের বয়সে যখন টিকা দিতে যাচ্ছিলাম, এই লোকটা আমি যে এই ভিডিওর পরে যে ভিডিওটা শেয়ার করবো আপনারা অনেকে হয়তো বা এই লোকটাকে চিনবেন। তো নেক্সটে কিন্তু এই লোকটাকে কখনো আপনারা সাহায্য করবেন না। তো যখন আমি রিক্সাতে উঠি তখন আমি যাই হচ্ছে এখানে পুরাতন চাপকা যেখানে টিকা দেয় ওখানেই যাই। ওখানে নামার পরে, মানে আমি এখনো নামিনি, রিক্সাটা থামানোর পরে উনি বলে যে মেয়ের বিয়ে চল্লিশ হাজার টাকা লাগবে, মানে নোয়াখালীতে মেয়ের বিয়ে দিচ্ছি, সব টাকা কারো কাছে তো কোনো সময় কি মানে ডায়লগ ভিডিওতে শুনবেন আপনারা, উনি কিন্তু সেম ডায়লগই সবসময় দেয় যে কারো কাছে কিছু চাই না, এখন মেয়ের বিয়ের জন্য হাত পাততেছি, কিছু সাহায্য করেন, লজ্জা ভেঙে চাইতেছি, এভাবে বলছে। তখন আমি নতুন নতুন বাংলাদেশে আসলাম, দেখা যায় কি কেউ মানে সাহায্য চাইলো আমরা কিন্তু একটু বেশি ইয়া হয়ে যাই। আর মেয়ের বিয়ে বলে কথা, তো আমি বুঝি আল্লাহ মেয়ের বিয়ে, আচ্ছা ঠিক আছে, তাহলে আমি ওনাকে পাঁচশো টাকা দিই। পাঁচশো টাকা পাওয়ার পরে মানে যে একটা মানে খুশি বাবার থাকে না মানুষের, যে আপনি আমাকে অনেক উপকার করছেন বা অনেক খুশি হয়েছি, আল্লাহ রহমত করুক, এই ধরনের কোনো কথা না বলে মানে উনি আমাকে বলে কি আমাকে আর তিনশোটা টাকা দেন, আর তিনশোটা টাকা দিলে আমার টাকা একদম বরাবর হয়ে যাবে, আর কারো কাছ থেকে চাইতে হবে না। তখন আমি একটু শকড হই, একটা মানুষকে আমি পাঁচশো টাকা দিলাম, পাঁচশো টাকা দেওয়ার পরও উনি একটু স্যাটিসফাই হলো না বা একটু খুশি না হয়ে আরো তিনশো টাকা চাচ্ছে। আবার চিন্তা করলাম যে থাক, আমার কাছ থেকে নেওয়ার পরে ওনার ফুল টাকা ফিল আপ হয়ে যাবে, তাহলে আমি ওনাকে আরো তিনশো টাকা দেই। বিশ্বাস করবেন না, আমি ওনাকে আরো তিনশো টাকা দেই, তার মানে আমি ওনাকে আটশো টাকা দেই ওনার মেয়ের বিয়ের জন্য, উনি মেয়ের বিয়ের জন্য চাচ্ছে। ওটা চলে গেল। তো এরপরে হচ্ছে আরো অনেকদিন পরে আমি ওনার রিক্সাতে করে বহদ্দারহাটে গিয়েছি কুরিয়ার করতে, যেহেতু আমার ডেইলি যেতে হয়, প্রতিদিন আমি বহদ্দারহাটে যাই, আমার কুরিয়ারের জন্য যেতে হয়, বিশেষ করে ডেইলি ডেইলি। হয়তো বা খুব বেশি ব্যস্ততার কারণে আমি হয়তো একদিন দুদিন বের হতে পারি না, বাসায় কেউ আসলে তখন হয়তো বের হতে পারি না, হলে কিন্তু আমার ডেইলি যেতে হয়। তো এরপরে যেটা হয়েছে সেম উনি রিক্সা থামালো, এরপরে বলে কি বড় মেয়েটাকে এখানে ইয়া নোয়াখালীতে পাঠিয়ে দিব, একটা কোরআন শরীফ কিনতে হবে, কোরআন শরীফের জন্য কিছু টাকা দেন। একদম সরাসরি এরকম দেন, কিছু কিছু টাকা দেন কোরআন শরীফের জন্য। যখন উনাকে এইভাবে বললো, ওনার দিকে যখন আমি তাকালাম, ওনাকে আমি চিনে গিয়েছি, কারণ ওনার কথা মানুষের চাওয়ার ইয়া, ওনাকে আমি মানে রিক্সাওয়ালার চেহারা কিন্তু মনে রাখা যায় না। আমরা অনেক রিক্সাওয়ালার উঠি, কারণ কয়জনেরটা আপনি কয়জনের চেহারা মনে রাখবেন, কিন্তু ওনার যে মানে মেয়ের জন্য কোরআন শরীফটা নোয়াখালীতে পাঠাই দিবে, ওই যে নোয়াখালীতে মেয়ে বিয়ে দিচ্ছে, এটা একটু মিল পড়ে যাওয়াতে আমি ওনাকে চিনে গিয়েছি। তখন আমি বলি যে এখন না পরে, এটা বলে আমি নেমে গিয়েছি। এরপরে হচ্ছে আবার মেরিনের সাথে যেটা হয়েছে, ওই সেম মেয়ের বিয়ে দেওয়ার কথা বলে টাকা চাই, মেরিন ওকে একশো টাকা দেয়। হ্যাঁ, এরপরে মেরিনকে আমি একদিন একটা কাহিনী বলি, সেটা হচ্ছে একটা, আসলে আজকের কাহিনীগুলো আমি না বলে পারছি না, কারণ হচ্ছে আমরা আসলে সবাইকে সাহায্য করব, এটা কিন্তু আল্লাহ বলে দিয়েছে, আমরা গরিবদেরকে সাহায্য করব, কিন্তু একটু দেখে শুনে বুঝে সাহায্যটা করা উচিত আমার মনে হয়। আমরা আসলে অনেক সময় না দেখে মানুষের আবেগ কথা শুনে অনেক সময় সাহায্য করি, সেটা কিন্তু আমি আমি আর কখনো করব না। আমি আমার আশেপাশে মানুষদেরকে, আর যারা কিনা আমি চোখে দেখছি তারা অনেক বেশি অসহায়, যারা যারা কষ্টে আছে বা মেয়ে বিয়ে দিচ্ছে, আমি তাদেরকে দিব। যাদেরকে আমি দেখছি না, চিনি না, জানি না, আমি কখনো তাদেরকে মানে সাহায্য করব না। তো তো মেরিনকে হচ্ছে আমি একটা কাহিনী বলছিলাম, সেই কাহিনীর সাথে মানে মেরিন আমাকে বললো যে আপু আজকে তো ওই যে কোরআন শরীফ চাইছে যে ওই রিক্সাওয়ালা তো মেয়ের বিয়ে বলে আজকেও টাকা চাইছে, আমি তো একশো টাকা দিয়ে ফেলছি এরকম। আমি বলতেছি এই লোকটা কিন্তু ধান্দাবাজ, মানে এভাবে একটা কথার সাথে প্রসঙ্গ ওই রিক্সাওয়ালার কথা এসেছিল। তো গত দুই দিন তিন দিন আগে সেম কাহিনী, মেরিন ওই রিক্সাওয়ালার উঠে উনি নাকি গল্প করতে কথা বলতে বলতে আসতেছে, মেরিন ওনাকে চিনে গিয়েছে। এরপরে মেরিন মোবাইল বের করে যখন রিক্সাটা থামিয়েছে তার আগে থেকেও মোবাইলটা রেডি রেখেছিল, ভিডিও করা শুরু করছে। সেম কথা, আমার কথার সাথে ওই লোকের মুখের কথার সাথে আপনারা মিল পাবেন। ওই লোকের ঠিকই মেয়ের বিয়ের কথা বলে আশি হাজার টাকা মানাইছে, মেয়ে জামাইরা আশি হাজার টাকা দিতে হবে, এতদিন ধরে কারো কাছে চাই নাই, এখন মেয়ের বিয়ের জন্য হাত পাততেছে, লজ্জা ভেঙে সেম কথা সেম কথা সে মেরিনকে আবার বলে। যখন ওনাকে বলে যে আমি তো আপনাকে চিনি, তখন ওই উনি নাকি একদম তাড়াতাড়ি চলে যায়। তো আমি এটাই বলবো, আমরা আসলে আমি জানি না এই লোক আর কার কার সাথে কি কি এভাবে ধান্দাবাজি করেছে, কিন্তু আমাদের সাথে পর পর চারবার হয়ে গেল, মেরিনের সাথেও দুইবার, আমার সাথেও দুইবার এই লোকের। আমার কাছে মনে হয় এই লোকটা আবাসিকেই থাকে, কারণ সবসময় এখানে রিক্সা যেহেতু চালাচ্ছে এখানেই থাকে। আমি জানি এই লোকটা মেয়ের বিয়ের কথা বলে, মেয়েকে কোরআন শরীফ কিনে দিবে বলে আরো বিভিন্ন টপিকে অনেক মানুষের কাছ থেকে টাকা নিয়েছে, এটা আমার বিশ্বাস, কারণ যেহেতু আমাদের সাথে হয়েছে। তো আপনারা কিন্তু এই লোকটাকে কখনো টাকা পয়সা দিবেন না। আর একটা আসলে ফকিরের কথা আমি না বলেই পারছি না আসলে, মানে মানুষের হয়তো বা এগুলা নেচার, আমার কাছে মনে হয় কি ওই যে বলে না স্বভাব যায় না এরকম আর কি। এখানে আবাসিকের মধ্যে অনেক সময় কি হয়, রিক্সা পাওয়া, সিএনজি পাওয়া যায় না। আমি আর ইরফান, তখন ইরফান ছিল, ইরফান আর আমি ইয়াতে যাব, একটা জায়গাতে যাব, তখন আমরা এখানে আবাসিকে একদম চোদ্দ নাম্বারে যখন কাজ চলছিল তখন এদিকে সিএনজি তেমন একটা পাওয়া যেত না, যখন রোডের কাজ চলছিল একদমই সিএনজি পাওয়া যেত না। অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, প্রায় আধা ঘন্টার মতো দাঁড়িয়েছিলাম, কোনো সিএনজি আমরা পাচ্ছিলাম না। পরে আমরা বাধ্য হয়ে বহদ্দারহাটে গেলাম রিক্সা নিয়ে, ওখান থেকে সিএনজি নিবো এরকম আর কি। তো একটা অনেক বৃদ্ধ একদম একটা ফকির আসে, টাকা চায়, টাকা চাই যখন, অনেক বৃদ্ধ ছিল, ওনাকে আমি বিশটা টাকা দেই। উনি বিশটা টাকা টাকাটা না নেওয়ার আগে উনি আমাকে বলে যে একবেলা ভাতের জন্য ওনাকে একশো টাকা দেওয়ার জন্য। তো আমি বলছি আল্লাহ, একবেলা ভাতের জন্য টাকা চাচ্ছে, আচ্ছা। এরপর ওনাকে আমি একশো টাকা দিই, উনি ওই একশো টাকাও নেয় না। এরপরে বলে কি দুই বেলা ভাতের জন্য ওনাকে দুশো টাকা দিতাম। তো ইরফান তো এদিকে সিএনজি ঠিক করে ফেললো, তো উনি কোনো মতেই না সিএনজিতে উঠতে দিচ্ছে না, মানে দুশো টাকা নিবে, একশো টাকা নিবেই না, ওনাকে আমি দুশো টাকা দিব দুই বেলা ভাতের জন্য। তো এরপরে সিএনজি ড্রাইভার বলে কি, উনি তো মানে ইরফান বলছে না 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 আপনি আরেক আরেক মানে আরেক বেলা ভাতের টাকা আপনি জোগাড় করে নেন, এখানে যেহেতু আছেন। তো উনি কিন্তু মানে না। তো অনেক বৃদ্ধ ছিল লোকটা। এরপরে সিএনজি ড্রাইভার বলতেছে ওনাকে, আচ্ছা ঠিক আছে আমি তো বুঝতে পারলাম আপনার ব্যাপারটা, আপনি এখন দুই বেলা ভাতের পরে আপনার এরপরে চাহিদা কি? দুই বেলা ভাতের দুইশো টাকার পরে উনি বলে কি এক হাজার টাকা হলে বাড়িতে চলে যাইতাম। এই হচ্ছে আসলে অবস্থা। আমি আসলে ভাবতেই পারি না এত বয়স্ক মানুষ এরকম করবে। এরপরে কোনো রকম ওনাকে দুই বেলা ভাতের জন্য দুইশো টাকা দিয়ে সিএনজিতে উঠে গিয়েছে, উনি ছাড়ছেই না, মানে এক হাজার টাকার জন্য উনি বাড়িতে চলে যাবে। তো দেখেন বাড়িতে যাওয়ার জন্য যদি আপনি যদি এক হাজার টাকা দেওয়ার জন্য যদি রাজি হন, এরপরে উনি কি চাইবে এটা আল্লাহই জানে হয়তো বা। তো আসলে এই ধরনের কাহিনী আমার কাছে মনে হয় অনেকেরই হয়ে থাকে। তবে আমার কাছে এই যে মেয়ে বিয়ে দেওয়া, রোডে দেখা যায় কি মানে সাইনবোর্ড মসজিদের জন্য চাঁদা চাই, আমি তো কখনো রোডে কোনো মসজিদের জন্য চাঁদা দিই না, কারণ এটা নাকি ঠিক না যে মসজিদের জন্য সবখানে দোকানে দোকানে বা রোডে রোডে গিয়ে চাঁদা তুলবে, এটা নাকি কখনো ঠিক না, এরকম কোনো নাকি কোনো ইয়া নেই। তো এরপরে হচ্ছে অজানা মানে অজানা মানুষকে আসলে এখন থেকে কোনো কিছু না দেওয়াই ভালো। তো আপনারাও দিতে চিন্তা ভাবনা করে দিবেন, যেহেতু এগুলো আমরা অনেক কষ্ট করে ইনকাম করি, কেউ ধান্দাবাজি করে কেউ ধোঁকাবাজি করে টাকাগুলো আসলে হাতিয়ে নিচ্ছে।
এইসব টাকা দিয়ে তো কখনো মানুষ উন্নতি করতে পারবে না। কখনো কারো কারো কাছ থেকে ধান্দাবাজি করে ধোঁকাবাজি করে টাকা ইনকাম করলে ওই টাকা কখনো কারো পকেটে থাকবে না, কোনো না কোনোভাবে এটা বের হয়ে যাবে, এই আর কি। তো আপনাদের সাথে শুধুমাত্র আজকের ইয়াটা শেয়ার করার কারণ হচ্ছে, যেহেতু এই লোকটা বারবার বারবার একই টপিক নিয়ে মানুষের কাছ থেকে চাচ্ছে, আমার কাছে মনে হয় অনেকজনের কাছে চাচ্ছে, যেহেতু আমার কাছে ভিডিও আছে, তো আপনাদের সাথে শেয়ার করে আপনারাও একটু অ্যালার্ট হয়ে যাবেন, এই আর কি। তো এখন আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করব। তো যারা যারা এই লোকটাকে চিনবেন সবাই কিন্তু কমেন্ট করে জানাবেন।
হুম
জীবনে তো কোনোদিন কিছু চাই না হবে মাইয়াগার বিয়ে নিয়ে পারলে কেন কিছু শরীর হইতে না, সরম লাগে দেখিলে আপনার কইতে মানে কিলে বাসা তো ইয়ান সামনে সরম ভাঙি বেগুনের কই
হুম
পারলে কেন কিছু শরীর হইতে না রে করবে।
মেয়ের বিয়ে কখন?
আজ আর দুদিন আছে।
ও, কত লাগবে মেয়ের বিয়ের জন্য?
মানে ধরেন লাগাতে লাগাতে সত্তর হাজার হলারে মানে কিছু যত ড্রাইভারি লাইসেন্স করাই দিতে হয়। আমি ধরেন দশ হাজার টাকার মতো তুলছি আবার সরম ভাঙি বেগুনের কই আপনারাও কইলে মাঝে
ও, না আসলে আঙ্কেল কি জানেন, আমি আপনাকে চিনি।
সেটা
হ্যাঁ,
সেদিন তো হিয়ান তো ভালো কথা।
আপনি প্রত্যেকবারই এরকম কেন করেন?
ওই
আপনি তো আরেকবারও চাইছেন, আমি আপনাকে ভাইরাল করে দিব আঙ্কেল,
বলতে আমি তো আর কোনোদিন আনতে কিছু চাইনি।
মনে নাই?
বলতে।
থাক।